বিশ্বকর্মা পূজার দিন মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক যুবকের। মৃতের নাম কল্যাণ দলুই, বয়স আনুমানিক 20 বছর, বাড়ি পুরশুড়ার বালিপুরে। জানা গেছে, কল্যাণ গোঘাটের ভাদুর এলাকার একটি আলমারির দোকানে কাজ করতেন। বিশ্বকর্মা পূজার পর দোকান থেকে এদিন বিকেলে বাইকে তেল ভরতে বেরিয়েছিল সে। আর সেই সময় গোঘাটের কুলকি বটতলা এলাকায় হঠাৎ রাস্তার গর্তে বাইক পড়ে যায়। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর ছিটকে পড়ে গুরুতর জখম হয় ওই যুবক। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর কান্নায় ভেঙে পড়ে কল্যাণের পরিবার।
ছিল?
ঘটনাটা ঘটেছিল কালীপুর থেকে ভাদুর মোড়ের দিকে যাচ্ছিলো গাড়ি নিয়ে। যেতে যেতে গাড়ি রাস্তায় ডিসব্যালেন্স হয়েছে বা কোনো কিছুতে লেগেছে, লেগে যেতে পড়ে গেছে।
মানে গর্ত ছিল ওখানে?
হ্যাঁ, গর্ত ছিল।
দিয়ে কোনো লরি টরি কিছু পাওয়া যায় না?
না, ওটা ঠিক জানা যায়নি।
জানা নেই। তুমি কে হও গো?
এমনি বন্ধু হয়, একসাথে কাজ করি।
বন্ধু। তোমরা কখন কি খবরটা পেয়েছিলে?
আমরা পেয়েছি 5:30টার সময়।
কিসের কাজ করতো?
আলমারি ফার্নিচারের।
দিয়ে তারপর যখন 5:30টার সময় পেলে, তারপর কি করেছিলে?
আমরা এখানে হসপিটালে এসেছিলাম, ওখানে যাইনি, ওখান থেকে নিয়ে চলে এসেছিলো এখানে।
এখানে কারা নিয়ে এসছে?
ওখানকার লোকেরা, তারপর ওখানে সিভিক ভলেন্টিয়ার যারা ছিল তারা নিয়ে এসেছিলো।
গাড়ি করে নিয়ে আসছে। নিয়ে আসার পর কি দেখলে?
নিয়ে আসার পর দেখলাম মৃত।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।